ডক্টর মোহাম্মদ ইনুস কতদিন ক্ষমতায় থাকবেন তিনি কবে যাবেন কিভাবে যাবেন নির্বাচন কিভাবে হচ্ছে তারপর কখন হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনকে আগে নাকি জাতীয় নির্বাচন আগে তারপর ডক্টর মোহাম্মদ ইনুসের যে ছাত্র সংগঠন সেই ছাত্র সংগঠন এখন রাজনৈতিক সংগঠনে রূপান্তরিত হয়েছে তাদের ভবিষ্যৎ কি এসব বিষয় নিয়ে তুমুল আলোচনা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস তার প্রজ্ঞা দ্বারা মেধা দ্বারা যোগ্যতা দ্বারা তিনি যেভাবে দেশের বাইরে ঘুরে বেড়াচ্ছেন যেভাবে বিদেশি সংবাদ মাধ্যমের সাথে হাত নেড়ে নেড়ে বডি নেড়ে ইংরেজিতে কথা বলছেন খুব দৃঢ়তার সঙ্গে হাসি মুখে এবং রীতিমতো স্বাচ্ছন্দ্যতার সঙ্গে সে তুলনায় তিনি বাংলাদেশের যারা সাংবাদিক রয়েছেন তার সাক্ষাৎকার নিতে গিয়েছেন সেটা বিবিসি বাংলা হোক তারপর সেটা তাকে বলা হয় নুরুল কবির সাহেবের সঙ্গে তার সাক্ষাৎকার হোক ডেলিস্টারের এর সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন প্রথম আলোর সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন এর মধ্যে প্রথম আলো এবং ডেলিস্টার তার দীর্ঘদিনের পুরনো বন্ধু সাহায্যকারী কিন্তু তাদের সকলের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি স্বাচ্ছন্দ্য অনুভব করেন বিশেষ করে নুরুল কবিরের সঙ্গে তিনি সাক্ষাৎকার দিতে গিয়ে রীতিমতো ভ্যাবা চাকা খেয়ে গিয়েছেন দ্বিতীয় যে বিষয়টি উল্লেখযোগ্য সেটি হলো তার যে সাক্ষাৎকার সেটি রয়টার্সের সঙ্গে হোক ভারতের দ্য হিন্দুর সঙ্গে হোক এনডিটিভির সঙ্গে হোক সিএনএন এর সঙ্গে হোক বিবিসি ওয়ার্ল্ডের সঙ্গে হোক তারপর বিদেশে অন্য কোনো সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফ ওয়াশিংটন পোস্ট অনেকের সঙ্গে তিনি সাক্ষাৎকার দিয়েছেন সেই সাক্ষাৎকারগুলোর সঙ্গে বাংলাদেশের যে সাক্ষাৎকার একটির সঙ্গে আরেকটি একটি কন্ট্রাডিক্ট করে আপনি বলতেই পারবেন না যে উনি ওনার কথার যে ধারাবাহিকতা কনসিস্টেন্সি এটি তিনি রক্ষা করেছেন তিনি তার যাওয়ার ব্যাপারে কোনো বক্তব্য দেননি তিনি শুধু বলেছেন যে আমি আমার আগের পেশায় খুব ভালো ছিলাম আমরা সেখানে ফিরে যেতে চাই টু আমরা যাব আমরা যাবো যেমন আমরা সবাই ঢাকাতে বসবাস করি সবার একটা গ্রামের ঠিকানা আছে আমরা সেই গ্রামে যেতে চাই কিন্তু আমরা যাই না আমরা যেতে চাই কিন্তু আমরা যাই কেন না এটা আমরা কম আমাদের মাঝে মধ্যে খুব ইচ্ছা হয় যে ইস আবার যদি সেই শৈশবে ফিরে যেতে পারতাম আকাঙ্ক্ষা জাগে শৈশবে ফিরে যাওয়ার জন্য কিন্তু আমরা যেতে পারি না কিংবা যদি আল্লাহরবুল আলমিন আমাদেরকে সত্যিই একেবারে জীবনটা পিছিয়ে সেই শৈশবে পাঠিয়ে দিতেন আমরা আল্লাহর হাতে পা ধরতাম আল্লাহর তো ওইভাবে নুরানি হাত পা আছে কিন্তু দৃশ্যমান হাত পা নেই কান্নাকাটি করতাম যে আমরা এটা এমনি বলেছি আল্লাহ মাঝে মধ্যে হঠাৎ মনে হতো আম গাছে বসে আম খেতাম জাম গাছে বসে জাম খেতাম কিন্তু মাস্টার মশাই যে পিটুনি দিতেন ওটা আমার তখন মনে ছিল না আমার আম জামের কথা মনে ছিল পিটুনির কথা মনে ছিল কিংবা সত্তরের দশকে গ্রামে যে মশা কিংবা স্যানিটারি সমস্যা ছিল অভাব ছিল অভিযোগ ছিল প্রায় সব পরিবারের মধ্যেই পুষ্টির অভাব ছিল প্রোটিনের অভাব ছিল আমরা এখন যেভাবে পোলাও করমা মাংস খাচ্ছি এয়ার কন্ডিশন ব্যবহার করছি দামি গাড়িতে চলছি এলেক্সাস ভিএড থেকে শুরু করে অডি বিএম মার্সিডিস রোলস রয়েছে। আমরা চলছি হাতে রোলে ঘড়ি পড়ছি এগুলো বাদ দিয়ে গ্রামে গিয়ে সেই তালপাতার ঘড়ি আর তাল পাতার চশমা ওটা মনে পড়ে ভালো লাগে কিন্তু আমরা সেখানে যেতে চাই না কোনো অবস্থাতে যেতে চাই না আল্লাহ তুমি মাফ করো আমি রোল রয়েশ ঘড়ি রেখে বা রোলস্রয়েশ গাড়ি রেখে বুগাতি ঘড়ি রেখে বুগাতি গাড়ি রেখে আমি যাব না কান্নাকাটি শুরু করে দিত তো এরকম একটি অবস্থা তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইনুস তার মোটিভেশনাল যে জব গ্রামীণ ব্যাংকের যে জব তার যে টুকটাক কর্মকাণ্ড সেখানে তিনি ফিরে যেতে চান কিন্তু কোনো অবস্থাতেই আবার তার বিরুদ্ধে মামলা হবে মোকদ্দমা হবে আবার তিনি শ্রম আদালতে যাবেন কোটকাসারিতে যাবেন কিংবা শেখ হাসিনার মতো পালিয়ে বেড়াবেন অথবা আনিসুল হক সালমান এব রহমানের মতো দেখা গেল যে সালমান এফ রহমানের দাড়ি কেটে ফেলা হয়েছে আনিসুল হকের পিটমোড়া করে বাঁধা হয়েছে নতুন লুঙ্গি পরিয়ে দেওয়া হয়েছে এরকম পরিবেশ পরিস্থিতি তার জন্য হোক তিনি মরে গেল এটা চাইবেন না যে আল্লাহ তুমি এর আমার মৃত্যু দাও এবং মৃত্যু দাও ঠাড়া পড়ে আমি মারা যাব কিন্তু আমি কোনো অবস্থাতে সালমানের প্রহমানের রহমানের পরিণতি ভোগ করতে পারবো না এরকম যে আমি যেতে চাই কিন্তু যাওয়া আমার জন্য সম্ভব হচ্ছে না এরকমভাবে তার জীবন এই মুহূর্তে চলছে ফলে কি হলো যে এই যে তার যে বক্তব্য এই বক্তব্যের তিনি ধারাবাহিকতা রক্ষা করতে পারছে না এর কারণটা কি এর কারণটা হলো রাজনীতি ক্ষমতার সিংহাসন সবসময় ওয়ান ওয়ে ট্রাফিক এখানে যে বসে সে বসার পরে বুঝতে পারে যে এখান থেকে চলে যাওয়াটা সহজ নয় বিশেষ করে যখন একটা সিস্টেম কাজ করে যেমন আমেরিকাতে বাইডেন সাহেব চলে গেলেন ইংল্যান্ডে সাবেক প্রধানমন্ত্রী ঋষি সোনাক চলে গেলেন কানাডাতে চলে গেলেন জাস্টিন ট্রুডো কোনো সমস্যা নেই কিন্তু বাংলাদেশে শেখ হাসিনা চলে যাওয়া খালেদা জিয়া চলে যাওয়া এটার যে নির্মমতা এই নির্মমতা ডক্টর মোহাম্মদ ইউনুসকেও ভোগ করতে হবে কিন্তু আগে যেভাবে এটা সিস্টেমের মধ্যে তত্ত্বাবধায়ক সরকাররা এসেছেন সেখানে লতিফুর রহমান সাহেব বলেন বিচারপতি হাবিবুর রহমান সাহেব বলেন কিংবা বিচারপতি শাহাবুদ্দিন সাহেব বলেন কোনো সমস্যা হয়নি একটা সিস্টেমের কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস উনি কোনো সিস্টেমের অধীন আসেননি অনেকগুলো সিস্টেমকে ব্রেক করে তিনি ক্ষমতায় এসেছেন ফলে তার যাওয়ার পথ একেবারে বন্ধ এবং তিনি এখন যদি তারা একেবারে আপনজনকেও তিনি বসান যেমন দেখা গেল মৈনুদ্দিন এবং ফখরুদ্দিনের সঙ্গে আওয়ামী লীগের একটা দফা রফা হয়েছে এবং এটা প্রণব মুখার্জির মধ্যস্থতায় কিন্তু সেই প্রণব মুখার্জির মধ্যস্থতায় দফা রফা হবার পরেও মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন বাংলাদেশে থাকতে উল্টো আমেরিকাতেও তারা পালিয়ে বেড়াচ্ছেন একদিন মিস্টার ফখর উদ্দিন মানে সাবেক তত্ত্বাবধায়ক প্রধান তিনি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিলেন লোকজন গালাগাল করছিল কয়েকজন ধাওয়া দিচ্ছিল এবং সেই দৃশ্য আমরা বিভিন্ন সময় দেখেছি আমেরিকাতে মিস্টার মৈনুদ্দিন সাবেক সেনা প্রধান যে কোথায় আছেন কিভাবে আছেন আমরা কিছু জানি তো সেই দিক থেকে যদি উনি সমঝোতা করে জামাতের হাতে ক্ষমতা দেন সমঝোতা করে ছাত্রদের হাতে ক্ষমতা দেন তবুও তার যে বাকি জীবনটা দেশে দেশের বাইরে সহজ এবং স্বাভাবিক হবে তো এই কারণে তার বা তার যারা লোকজন রয়েছেন তারা যদি চিন্তা করেন যে আমরা তো মরছি শেখ হাসিনা শেষ দেখে মর শেখ হাসিনা যখন দু সালে বুঝে গেছেন যে তিনি যে কর্মটি করেছেন সেই কর্মে তার আর কোনো সেফ এক্সিট নেই ফলে তিনি জীবনের শেষ দিন পর্যন্ত এক হাতে মৃত্যু আর এক হাতে অপমান মুখে পতন মস্তিষ্কে গ্লানি সারা শরীরে আবর্জন এইসব মেনে নিয়ে তাকে জনগণ ধরবে পাড়িয়ে মেরে ফেলবে এই সকল পরিণতি জেনেই কিন্তু তিনি এই কর্মকাণ্ডগুলো করেছেন তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইনুসও যেখানে বসেছেন বসার পর তিনি যা জানতেন কি জানতেন না আমরা সেই বিতর্কে যাব না এখন আমরা বিভিন্ন রকম কথা শুনতে পাচ্ছি প্রথম কথা হলো তিনি এমনি এমনি আসেননি এখানে একটা ম্যাটিকুলাস প্ল্যানের মাধ্যমে এসেছেন কথাটি তিনি মুখ ফুসকে বলে ফেলেছেন কিন্তু এখন এটা প্রমাণিত তারপর সেনাবাহিনী যে গুলি চালায়নি এবং তারা শেখ হাসিনার কথা মান্য করেনি এটার পেছনে যে জাতিসংঘের একটা রেড সিগন্যাল ছিল এবং জাতিসংঘ যে তাদেরকে ভয় দেখিয়েছে যে যদি তোমরা এই আন্দোলনকারীদের উপর গুলি চালাও তাহলে তোমাদেরকে মিশন থেকে তাড়িয়ে দেওয়া হবে এটি এখন মানবাধিকার কমিশনের যিনি প্রধান বিশ্ব মানবাধিকার কমিশনের যিনি প্রধান তিনি স্পষ্টতই সংবাদ সম্মেলন করে এই কথাটি বলে দিয়েছেন তো কাজী সেনাবাহিনীর যে ভূমিকা সেই ভূমিকা এমনি এমনি ছিল না এটার পেছনে জাতিসংঘের হাত ছিল আর জাতিসংঘ কখনই কোনো কাজ করেন না যতক্ষণ না পর্যন্ত সেখানে আমেরিকা গ্রিন সিগনাল না তো মিস্টার বাইডেন সরকারের যে ডিপ স্টেট পলিসি ছিল সেই পলিসি বাংলাদেশে সে দু হাজার উনিশ সন থেকে চেষ্টা অব্যাহত রেখেছিল শেখ হাসিনার পতন ঘটানোর জন্য তারা এই জন্য হাজার হাজার কোটি টাকা এই বাংলাদেশে খরচ করেছে যার একটা অংশ পঞ্চাশ মিলিয়ন ডলারের একটা কথা মিস্টার ট্রাম্প বলে ফেলেছেন কিন্তু এর বাইরেও আরও অনেক টাকা এসেছে এবং এখানে ব্রিগ্রেডিয়ার শাখাওয়া যে কথাটি মুখ ফসকে বলে ফেলেছেন যে এখানে যারা শিকার হয়েছেন তাদের শরীরে যে বুলেট পাওয়া গিয়েছে এই বুলেট বাংলাদেশ সেনাবাহিনীর নেই এই জন্য অনেকে বলার চেষ্টা করছেন যে বিদেশি অস্ত্র বিদেশি প্রশিক্ষিত লোক কেউ বলছেন এফবিআই লোক কেউ বলছেন সিআইএল লোক তারা এই বাংলাদেশে এসে এই জুলাই আগস্ট বিপ্লবের সময় হত্যাকাণ্ড চালিয়েছেন এবং কাজ করে তারা চলে গেছেন এই কথাগুলো এখন ছড়িয়ে পড়েছে এই যে থানাগুলো আক্রমণ হয়েছে অস্ত্রগুলো লুট হয়েছে পুলিশ মারা গিয়েছে একদিন না একদিন এইগুলোর বিচার হবেই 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 হবে তো এই আশঙ্কাগুলো মাথায় রেখে এই আশঙ্কাগুলো মাথায় রেখে এখন যারা ক্ষমতায় রয়েছেন তারা কোনো অবস্থাতেই স্বস্তি পাচ্ছেন স্বস্তি না পাওয়ার কারণে তারা যে চলে যাবে এই চলে যাওয়াটা নিয়ে আমরা ডিসেম্বর মাসে নির্বাচন নির্বাচন হতে হবে হবে দিয়ে বিচার নির্বাচনের পরে তো এই জিনিসগুলো আমরা যত সহজভাবে বলছি আসলে বাস্তবে অত সহজভাবে ঘটবে না এখানে একটার পর একটা জটিলতা তৈরি করা হবে এবং একটা জটিল পরিস্থিতি সরকারের পক্ষ থেকে তৈরি করা হবে এবং ওটাকে জন্য আরো দশটা জটিল পরিস্থিতি তৈরি হয়ে যাবে